মাশাল্লাহ, এই যে দেখেন আমার গলা ছিলার কত ছোট ডিম, এগুলো সব গলা শিলা। দেখেন অনেক সুন্দর দেখা যায় কিন্তু গলা শিলা মুরগি কিন্তু অনেক সুন্দর দেখা যায় এবং বাজারে এটার একটু ভালো চাহিদা থাকে। তবে গলা শিলার বডি ওয়েট কম হয়, মানে অন্য মুরগির তুলনায় গলা শিলার বডি ওয়েট একটু কম হয়, কিন্তু এগুলো বাজারে চাহিদা বেশি, মানে মানুষ শখ করে এগুলো পালতে নেয়। আর গলা শিলার আরেকটা বড় সমস্যা হয়েছে একটু ঠান্ডা লাগে বেশি, যেহেতু এই যে এই জায়গাগুলো আমাদের একদম খালি, বুকটা খালি, ঠান্ডা ধরে ফেলে সহজেই। আমি মোটামুটি বিশ তিরিশটা প্যারেন্টস করবো, এগুলো আমি শখ কইরা করছি, শখ কইরা ভাই করছি, কেউ আবার চোখ টোক লাগায়েন না, মাশাল্লাহ কেন। আপনাদের খামারে মুরগি মারা যাচ্ছে, মুরগি কি কারণে মারা যাচ্ছে আপনাদেরকে প্রশ্ন করলে আপনাদের উত্তর যে ভাই ভাইরাসে মুরগি মারা যাচ্ছে। আবার যদি প্রশ্ন করি যে ভাই কি ভাইরাসে মুরগি মারা যাচ্ছে, আপনাদের আবার উত্তর থাকে ভাইরাসে মুরগি মারা যাচ্ছে। ভাই ভাইরাসে যে মুরগি মারা যাচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু ওই ভাইরাসটা তো একটা নাম আছে, নাম ছাড়া তো আর ভাইরাস নাই। আপনি যদি এই মানে মুরগি পালন করেন সবসময়, আপনার ওই ভাইরাসটার নাম জানা লাগবে এবং ওই ভাইরাসটা যেন পরের বছর আপনার খামারে না হয় তার জন্য যেটা করণীয় সেই কাজটা করা লাগবে। আপনাদের খামারে মুরগি মারা যেতেছে, মুরগি ফালায় দিতেছেন, শেষ আপনাদের দায়িত্ব। আবার কয়েকদিন পরে আবার শুরু করতেছেন, আবার পরের বছর সেম কাহিনী, আবার মুরগি ফালাই দেবেন, সেম কাহিনীটাই করবেন। সেম কাহিনীটা আমি করছি এক সময়, তো আমি জানি। আপনাদেরকে কয়েকটা টেকনিক শিখাই দিই, ঠিক আছে? টেকনিকগুলো অ্যাপ্লাই করেন যদি সবসময় মুরগি পালন করতে চান, যেটা আমি করতাম সবসময়। মুরগি মারা গেলে মুরগি ডাক্তারের কাছে নিয়ে যান, পোস্টমর্টম করান। তবে একজন ডাক্তারের কাছে না, দুইটা থেকে তিনটা ডাক্তারের কাছে মুরগি নিয়ে যান। তিনটা ডাক্তারের কাছে মুরগি নিয়ে যান, মুরগি পোস্টমর্টম করান এবং ওই প্রেসক্রিপশনে মেনশন থাকা লাগবো, স্যারের যে প্রেসক্রিপশনটা লিখবো সেই প্রেসক্রিপশনে মেনশন থাকা লাগবো যে কি ভাইরাসটা হয়েছিল আপনার খামারে, ওইটা দেওয়া থাকবো। তিনটা প্রেসক্রিপশন মিলান, দেখেন একটার সাথে আরেকটা মিলে নাকি, ঠিক আছে? এই কাজটা করেন এবং স্যারকে জিজ্ঞেস করেন যে স্যার এটার থেকে বের হওয়ার প্রতিকার কি, আমার জন্য পরের বছর না হয় তার জন্য আমার কি করণীয়। এই জিনিসগুলো ভাই আপনি ক্লিয়ার হওয়া লাগবে। খালি এক কইলেন ভাইরাসে মুরগি মরছে, ভাইরাসে ভাইরাসে তো মুরগি মরে ঠিক আছে, কিন্তু ওই ভাইরাসগুলো তো নাম আছে, কি virus, influenza H five H nine, Newcastle disease, কোন ভাইরাসটা হয়েছে এগুলো তো আপনার জানা লাগবে। এবং এগুলোর সঠিক কিভাবে এগুলোর জন্য পরের বছর না হয় তার জন্য যেগুলো করণীয় সেই জিনিসগুলো ক্লিয়ার আপনার একটা ধারণা থাকা লাগবে। আর এই ধারণাগুলো পাইবেন ওই যে কইলাম তিনজন ডাক্তারের কাছে নিয়ে যাবেন, যে টেকনিকটা আমি অ্যাপ্লাই করতাম এবং যারা অনেক অভিজ্ঞ খামারি তারা সেম কাজটাই করে। একটা মুরগি খামারে মুরগির প্রবলেম হইলে একজন স্যারের কাছে পোস্টমর্টম করায় না, কয়েকটা স্যারের কাছে মুরগি পোস্টমর্টম করায় এবং প্রেসক্রিপশনটা মিলায় যে রোগের মেনশন কি সেম করছে নাকি।
এটা মানে ভালো একটা ধারণা পাওয়া যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা একটু বুদ্ধিমান তারা ইশারা দিলেই বুঝতে পারে কি বলতে চাইতেছি। একদম সব ওপেনলি ভাই বলা যায় না, বুঝতে পারছেন? বেশি ওপেন যদি আমি অনেক জিনিস বলি প্রবলেম হবে।